আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অ্যাকচুয়ালি অনেক লম্বা টাইম ধরে আমি গ্রুপে অ্যাক্টিভ থাকতে পারতেছি না। লম্বা টাইম বলতে গ্রুপটা ক্রিয়েট করার পর থেকেই তেমন একটা অ্যাক্টিভ থাকা হচ্ছে না, কারণ নিজের বিভিন্ন পার্সোনাল প্রবলেম আছে, ওগুলো সলভ করতে করতেই দিন চলে যেতেছে। বাট আমি অ্যাকচুয়ালি এখন ট্রাই করতেছি আমার নিজের রুটিনটা ভালো মতো গুছানোর, গুছিয়ে আপনাদের জন্য যাতে আরও বেশি সময় বের করতে পারি। পাশাপাশি ট্রাই করতেছি আমি অন্য একজনকে ফাইন্ড আউট করার, যে আমার সাথে জয়েন হবে, জয়েন হয়ে আপনাদেরকে ভাষাটা শেখাবে। সো ইনশাল্লাহ এগুলো সব কিছু একটা একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে, যেহেতু ইন্টেনশন আছে, ইন্টেনশন যেহেতু সৎ, সো আশা করি আল্লাহই হেল্প করবে। সো এটা এখন মেন কথা না, মেন কথা হচ্ছে যে আমি আপনাদের জন্য অ্যাকচুয়ালি একটা মজাদার অ্যাপ নিয়ে এসেছি। অ্যাপটা অ্যাকচুয়ালি আমি নিজে বানাই নাই, এটা কোনো প্রমোশনাল ভিডিও না। অ্যাপটা জাস্ট এমনি আমি প্লে স্টোরে আসছিলাম, সো একদিন হঠাৎ করে ফাইন্ড করলাম। সো আপনারা সিম্পল এই যে আমি আবার প্রথম থেকে দেখাই, আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবেন কি learn Italian basic. Learn Italian basic লিখে যখন সার্চ করবেন, এই এক দুই তিন চার পাঁচ নাম্বার যে অ্যাপটা, আপনাদের এখানে আরও ছয় সাত নাম্বারও থাকতে পারে, কিন্তু আপনারা নামটা দেখে নেবেন। এই যে লেখা লার্ন ItalianForBeginners, এই অ্যাপটা নেবেন, এই অ্যাপটা নিয়ে ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, কারণ আমি এমনি ডাউনলোড দিছিলাম দেখার জন্য কীরকম। তো আপনারা এটা ওপেন করবেন, ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে, অ্যাড ট্যাডও আসতে পারে, ওগুলো আপনারা কেটে দিবেন। তো দেখেন এখানে সুন্দর করে কি সবগুলো জিনিস দেওয়া আছে, আলফাবেতো, নুমেরি, কলোরি, চিবো, ভেরদুরে, ফ্রুত্তা, মানে সব ক্যাটাগরির কি আপনি ভোকাবুলারি পেয়ে যাবেন। এমন এমন ভোকাবুলারি আছে যেগুলো অনেক সময় দেখা যায় কি মানে আমরা কোনো জায়গায় শুনিও নাই, এরকম টাইপের ভোকাবুলারি ওই জায়গায় দেওয়া আছে, ঠিক আছে। আর বেসিকগুলো তো আছেই। তো আপনি কি এখানে যাবেন, যাওয়ার পরে সিম্পলি যেটা শিখতে চান, যারা আলফাবেততে দুর্বল, যেটা আমি আশা করি আমার গ্রুপের মধ্যে অ্যাকচুয়ালি কেউ নাই, কিন্তু যদি কেউ থাকতেও থাকেন তাও তাদের জন্য আছে, তারাও আলফাবেতো এটা শিখতে পারবেন, নুমেরি শিখতে পারবেন। কিন্তু মেইন জিনিস হলো ভোকাবুলারি। হ্যাঁ, এই যে কলোরি আছে, চিবো আছে। ফর এক্সাম্পল আপনি কালার সম্পর্কে শিখতে চান, আপনি কলোরির মধ্যে টিপ দিবেন, এই যে এর মধ্যে আপনি কতগুলো অপশন পাবেন দেখেন, vocabulary, listening, reading, memory, writing, অনেকগুলো অপশন পাবেন। আপনি লেখার মাধ্যমে শিখতে চাইলে রাইটিংয়ে ক্লিক করবেন, মেমোরি যদি শক্ত করতে চান মেমোরিতে টিপ দিবেন, রিডিং যদি ভালো করতে চান রিডিংয়ে ক্লিক করবেন, লিসেনিং যদি ইমপ্রুভ করতে চান লিসেনিংয়ে টিপ দিবেন। লিসেনিং মানে অবশ্যই শোনা, আমি ক্ল্যারিফাই করার জন্য বললাম। আর ভোকাবুলারি, ভোকাবুলারি তো নর্মাল জানেনই। তো ভোকাবুলারিতে আমি আপাতত ক্লিক করে দেখাই। ফর এক্সাম্পল এই যে, এই দেখুন, এই দেখুন সবগুলো এসে পড়ছে।
Colori.
এখন আপনি জাস্ট এই যে এখানে যদি ক্লিক করেন, এই প্রোনাউন্সিয়েশন শো আসবে।
Rosso, rosa, viola, azzurro, verde,
তো এরকম কি মানে আমি আপাতত সবগুলো ফার্স্ট ফার্স্ট ক্লিয়ার করে টাস্কটা শেষ করে দিই।
grigio, bronzo, oro, grigio, arancione, blu, verde, bronzo, argento, marrone, azzurro, verde, verde, nero, giallo, bianco.
wait, এই যে প্রায় শেষ, ও Alright, সবগুলো প্রায় ক্লিক করা শেষ। তো কি এরকম একটা জিনিস শেষ হয়ে যাবে। তো তখন আপনি চাইলে আবার লিসেনিংয়ে যেতে পারবেন, রাইটিংয়ে চাইলে রাইটিংয়ে যেতে পারবেন। লিসেনিংয়ে গেলে দেখি কি আসে, ওকে একটা অ্যাড এসে পড়ছে, আমরা সিম্পলি অ্যাডটা কেটে দিব।
¿De dónde eres?
Wait, এই যে skip ad,
Blu,
skip ad, ad চলে গেল।
blu,
এই যে এখন আমার শুনে শুনে কিন্তু টাস্ক পূরণ করতে হবে। এই যে দেখেন কি বলছে, Blue.
blu.
So blue হইলো এটা স্বাভাবিক, ব্লুতে ক্লিক করলাম চলে গেল।
Marrone,
মাররোনে, মাররোনে এখন আমার শূন্য, এখন কিন্তু কালারও দেয় নাই আমার, কিন্তু কি মানে মিলাইতে হইব, ও যেটা বলছে এটা দেখ, আমার শূন্য দেখতে হইব যে কোন জায়গায় আছে মাররোনে। মাররোনে এই যে লাস্টে চার নাম্বারটা ক্লিক করলাম, মাররোনে আসলো।
rosso,
রস্য, এই রস্যতে ক্লিক করলাম,
azzurro,
Azzurro,
nero,
nero,
verde,
verde,
arancione,
arancione,
rosa,
rosa,
grigio,
grigio,
bianco.
bianco. আপনারা দেখতে পারলেন কিভাবে, মানে আমি বুঝায় বলতে পারবো না অ্যাকচুয়ালি সবগুলো ফিচার এত অল্প সময়ের মধ্যে। এই যে অ্যাড আসলো, আবার অ্যাড আসে প্রতিটা টাস্ক কমপ্লিট করার পরে একটা অ্যাড আসে, কারণ স্বাভাবিকভাবে পুরো অ্যাপটাই ফ্রি। তো যেহেতু একটা জিনিস ফ্রি, এটার মধ্যে অ্যাড আসবেই স্বাভাবিক। ওইটা আলাদা হিসাব, আমি গ্রুপের মধ্যে কোনো অ্যাড চালাই না, কিন্তু নর্মালি একটা জিনিস ফ্রি থাকলে ওইটার মধ্যে কি অ্যাড আসে, তো নর্মাল। তো এইভাবে আপনি যে জিনিস শিখতে চাবেন, স্বাভাবিক অনেকে পাতেন্তের মধ্যে ইন্টারেস্টেড, সো জানতে চান যে পাতেন্তের মধ্যে যে জিনিসগুলো থাকে, ভোকাবুলারি থাকে, ওগুলো কিভাবে শিখতে পারবো। এই যে এখানে দেখেন অপশনই দেওয়া আছে, বাইকের ছবিটা যেটার মধ্যে দেওয়া, মেজিদি ট্রান্সপোর্ট, এটার মধ্যে আপনি দিবেন, দেওয়ার পরে যে ভোকাবুলারিতে যাবেন, ভোকাবুলারিতে গেলে এই দেখেন কত সুন্দর, bicicletta, treno, automobile, nave, aeroplano,
Mezzi di trasporto. Bicicletta, treno, automobile, nave, motocicletta, autocarro, autobus, metropolitana, barca, furgone, camper,
motocicletta, autocarro, সব কিছু আছে এই জায়গায়। হ্যাঁ, মানে আমার কাছে অ্যাকচুয়ালি এই অ্যাপটার system খুব ভালো লাগছে, যে সবগুলা জিনিস একদম সুন্দর করে দেওয়া।
sottomarino, camion dei pompieri, mongolfiera, mongolfiera,
এই যে মঙ্গল ফেয়ার, এটা কিন্তু আমরা অনেকে জানিও না অ্যাকচুয়ালি যে এক্সিস্ট করে। বেলুন, বেলুন যে যেগুলো আকাশে উড়ে ওগুলা দিয়ে রাখছে। মানে ambulance, আর কোনটা বাকি আছে দেখি, একটা মনে হয় বাকি রয়ে গেছে, ওটার জন্য আগেতে দিতেছে না আমাকে।
elicottero, ambulanza,
ওকে, আরোপ্লানো, ওকে এটা বাকি রয়ে গেছে।
aeroplano.
সো এখন যদি আমি ভিডিওর সবগুলা ফিচার দেখাইতে চাই অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু আমি রেকমেন্ড করব যে আপনারা সবাই কি আপনারা সবাই এই অ্যাপটা ডাউনলোড দিবেন, ডাউনলোড দিয়ে এই অ্যাপের মাধ্যমে শেখার ট্রাই করবেন। সো এভাবে আপনাদের ভাষা অ্যাকচুয়ালি অনেকটা ইমপ্রুভ হইব। হ্যাঁ, তো এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমি আবারও বলতেছি, এই অ্যাপ আপনাদের মাধ্যমে প্রমোট করে কিন্তু আমি এক টাকাও ইনকাম করবো না। এটা জাস্ট আমার নিজের কিউরিসিটি থেকে আমি অ্যাকচুয়ালি খুঁজতেছিলাম যে অ্যাকচুয়ালি আমার যারা গ্রুপে মেম্বার আছে তাদের জন্য অ্যাকচুয়ালি একটা অ্যাপ যদি আনা যায়, যে অ্যাপের মাধ্যমে তারা ভালোভাবে ইটালিয়ান ভাষাটা শিখতে পারবো, এবং ওই অ্যাপের মধ্যে এরকম সিস্টেমও থাকবো না যে আপনার স্পেসিফিক্যালি দেখা যায় বেশিরভাগ অ্যাপের মধ্যে কি আপনার অলরেডি একটা ল্যাঙ্গুয়েজ জানা লাগে, আপনি যদি ইংলিশ জানেন বা বাংলা জানেন তখন যায় কি আপনি ওই ইটালিয়ানে ট্রান্সলেট করার মতো একটা অ্যাপ পাবেন। কিন্তু এই অ্যাপের মধ্যে মজার বিষয় হলো আপনার কোনো ল্যাঙ্গুয়েজই জানতে হইব না, সব ছবির মাধ্যমে, ছবি আসবো, ছবির সাথে আপনার ভোকাবুলারির নাম আসবে, একদম সিম্পল। হ্যাঁ, তো আমি সাজেস্ট করি ভাই আপনারা সবাই এটা ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন। আমার অ্যাকচুয়ালি অ্যাপটা এমনি পাওয়া, আমি কিউরিসিটি, আমি তো অবভিয়াসলি ভাষা জানি, সো আমার জন্য এটা দরকার ছিল না। আমি অ্যাকচুয়ালি আমার একজন রিলেটিভ আছে, ওনার জন্য খুঁজতেছিলাম অ্যাপটা। পরবর্তীতে আমি ভাবলাম এটা আমার স্টুডেন্টদেরও রিকমেন্ড করা যায়, ঠিক আছে? তো আপনাদের সবাইকে আমি সাজেস্ট করব আপনারা অ্যাপটা ট্রাই করবেন, আর ইনশাল্লাহ আমাদের পরবর্তী ক্লাসের ভিডিওগুলো খুব শীঘ্রই এসে পড়বে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।